আজ আমি আপনাদের খুবই কম সময়ে কম উপকরণ দিয়েই বাদামের মিষ্টি বানিয়ে নিয়ে দেখাবো। বাদাম তো আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে, তাই বাড়িতে কোনো অতিথি আসার আগেই আপনারা খুব তাড়াতাড়ি এই মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এমনিতেই তো ছোট থেকে বড় সবার ক্ষেত্রেই বাদাম খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা থেকেই আমি এগিয়ে যাওয়ার উৎসাহ পাই। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই তাড়াতাড়ি করে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে আর বেশি দেরি না করে তাড়াতাড়ি করেই মিষ্টিটা বানিয়ে নিই। বাদামের মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম, ওজনে হবে ওই 50 থেকে 55 গ্রামের মতো। আর নিয়ে নিয়েছি চিনি, দুধ, 50 গ্রাম পনির। ঘরেই দুধ ফাটিয়ে আমি পনিরটা বানিয়ে নিয়েছিলাম। 10 টাকার আমুল দুধের প্যাকেট আর 3টে এলাচ নিয়ে নিয়েছি। এরপর প্রথমে বাদামগুলোকে তেল ছাড়াই ভেজে নিব। তার জন্য একটি কড়াই নিয়ে নিন আর কড়াইটাকে গ্যাসের উপর চাপিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে নিয়ে বাদামগুলো ভেজে নেবেন। ভাবছেন তো কিভাবে বুঝবেন বাদামগুলো ভাজা হয়ে গেছে? শুনুন তাহলে, এভাবে কড়াইয়ের মধ্যে থেকে একটা বাদাম হাতের মধ্যে নিয়ে টিপে দেখবেন। যদি দেখেন বাদামের খোসাটা ভালোভাবে ছেড়ে যাচ্ছে তাহলে বুঝবেন বাদামগুলো ভাজা হয়ে গেছে। তাই খুব তাড়াতাড়ি গ্যাস অফ করে দিয়ে বাদামগুলো ঠান্ডা করে নেবেন। বাদামগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি হাত দিয়েই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর বাদামগুলোকে মিক্সির মধ্যে দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিব। বাদামের পেস্ট বানানোর সময় বাদামের সঙ্গে দিয়ে দিলাম কয়েকটি কাজু আর এলাচ। এলাচ দেওয়ার ফলে মিষ্টিটা খেতে খুব বেশি ভালো লাগবে, কিন্তু যারা এলাচ পছন্দ করেন না বা যাদের এলাচের প্রতি অ্যালার্জি আছে তারা কিন্তু না ব্যবহার করলেই ভালো। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দুধটা দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর চিনিটাকেও দুধের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি কম চিনি দিয়েছিলাম, কিন্তু পরে আরও চিনি অ্যাড করেছি। আপনারা কিন্তু যে পরিমাণ বাদাম দিবেন সেই পরিমাণই চিনি দেবেন, তাহলে দেখবেন মিষ্টিটা ঠিক হবে। চিনি মেল্ট হয়ে গেছে, তাই বাদামের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা চিনির মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, যাতে বাদামের পেস্টটা কড়াইয়ের নিচে লেগে না যায়। এরপর কড়াইয়ের মধ্যে গুঁড়ো আমুল দুধ দিয়ে দিলাম। আমুল দুধ দেওয়ার ফলে মিষ্টির মধ্যে একটা হালকা গুঁড়ো দুধের ফ্লেভার আসে, যার ফলে মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগে। ঠিক এই সময়ে পনিরটাকেও হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদাম আর পনির দুটোকে একসঙ্গে মিক্সিতে পিষে নিয়ে পেস্ট বানিয়ে নিতেও পারেন। এরপর সবগুলোকে ভালোভাবে নাড়তে থাকুন যতক্ষণ না একটি ডো তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা নাড়তে নাড়তে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। ঠিক এই সময়ে গ্যাসটা অফ করে দিন। এরপর মিষ্টির ডোটাকে একটি থালার মধ্যে নিয়ে নিন। যে থালার মধ্যে নেবেন সেই থালাটাকে আগে ঘি দিয়ে ব্রাশ করে নেবেন। ডোটা খুব গরম আছে, তাই এখনই হাত দেবেন না, না হলে দেখবেন হাত পুড়ে যাচ্ছে। তাই যতক্ষণে ডোটা ঠান্ডা হচ্ছে সেই সময়ের মধ্যে বাদামগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। ডোটা ঠান্ডা হয়ে গেছে, তাই হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে ডোটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ডোটা মাখানো হয়ে গেলে ডো থেকে একটা ছোট্ট টুকরো আলাদা করে নিব। এরপর ওই ছোট টুকরোর মধ্যে কেটে রাখা বাদামগুলো ভালো করে মাখিয়ে নিব। এর ফলে মিষ্টিটা খাবার সময় বাদামের টুকরোগুলো মুখে যখন লাগবে তখন খেতে খুব ভালো লাগবে। এরপর আমরা যেটাতে রুটি বেলি সেইটা নিয়ে নেব আর তার উপরে একটি মোটা প্লাস্টিক দিয়ে দেব, কিন্তু প্লাস্টিকের উপরে ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে। তারপর ডোটাকে ওই প্লাস্টিকের উপরে দিয়ে উপর থেকে আরেকটা মোটা প্লাস্টিক দিয়ে কভার করে নিতে হবে। এরপর বেলনা দিয়ে মিষ্টির ডোটাকে চারিদিকে সমানভাবে বেলে নিতে হবে। বেলার সময় খুব বেশি প্রেশার দিলে হবে না, হালকাভাবে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে, তাই উপরের প্লাস্টিকটা সরিয়ে নিয়ে লম্বা করে রাখা টুকরোটাকে এভাবে দিয়ে প্লাস্টিক থাকা অবস্থায় ধীরে ধীরে রোল করে নিতে হবে। আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না, তাই আমি এটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা সেটাই ব্যবহার করবেন। এই রোল অবস্থায় এটাকে 5 থেকে 6 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। এর ফলে মিষ্টিটা যখন আমরা শেপ দেব তখন কাটতে সুবিধা হবে। মিষ্টিটা কাটার সময় চাকুর থেকে সুতো ব্যবহার করলে ভালো, এর ফলে মিষ্টিটা খুব ভালোভাবে কেটে যায় আর মিষ্টির শেপ খারাপ হয় না। দেখুন কি সুন্দরভাবে মিষ্টিটা কাটা হয়ে যাচ্ছে। এখনও বসে আছেন? যাননি? যান তাহলে তাড়াতাড়ি করে বানিয়ে নিন, দেখবেন খেয়ে নিয়ে সবাই বলবে দারুণ হয়েছে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করে জানাবেন। আপনারা যদি এরকম আরও ভালো recipe র ভিডিও দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে দেখবেন আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আজ এখানেই শেষ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা দেখছেন Sumita kuiry Home kitchen.